Welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। তো কালকে হেরাদা সাত খাওয়াইছিলাম, তোমরা দেখছিলা, মানে জন্মদিনের খাওয়ান খাওয়াইছিলাম যে ওইটার খাওয়ান দিয়ে আমরা বাইরে করছি। সকালে চা টিফিন খেয়ে লাইছি, ভাবছিলাম ওই সময় করুম, কিন্তু এই সময় ইচ্ছে হইছে না লিয়ে করছি না। তো আজকের দিনটা কেমন যায় এটা তোমরা লোক শেয়ার করুম। আমরা একটা জায়গায় যাবো ঘুরতাম, এই কাল ননদের ননদটারে দেওয়ারটারে লইয়া আর এই কাল দেওয়ারে লইয়া গিয়ে লইয়া, আর লগে ননদ আছে কিন্তু ননদটা ভালো আছে, ইতানের মতন না।
C C C C.
ও হ্যাঁ ও ভালো আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ রে ভালোর খাতা ফালাই না আমি। তাহলে চলো আজকের দিনটা কেমন যায় তোমরা লোক শেয়ার করি। আর হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি বদি, আমি বড়, হ্যাঁ আমার উপরে হাত তুলে, কিন্তু আমি দেখাবো তোমরা রে ক্লিপটি আমার কাছে আছে। মা গু দেখছো নি এই প্রমাণ, হাতে নাতে প্রমাণ। তো চলো আজকের দিনটা কেমন যায় তোমরা লোক শেয়ার করি।
Two thousand years later.
এরা সব টেম্পা টেম্পিলি আমরা রেডি হয়ে গেছি গা, ওখানে রেডি হয়ে সেরা বাইরে হইতাছি, মন্দিরে যাবো দর্শন করতাম। তো চলো কোন মন্দিরে যাই, আমিও গেছি না কোনোদিন, শুনছি সদ্য কিন্তু গেছি না। তো টেম্পা টেম্পি লিয়ে রেডি হয়ে বাইরে হয়ে গেছি গা, বুড়া বেডির মতন লাগতেছে দেখতে। আর হ্যাঁ একটা স্টাইলিশ লুক ধরে লাইছে।
Thank you.
আমার এই ভিডিওটার মধ্যে দেখে আসলে দুই বাচ্চার মার মতনই লাগতেছে।
তখন আয়া পড়ছি আমরা মন্দিরে। আর ভিডিওটা এডিট করতেছি যে একটু তোমরা বুঝতে হয়তো অসুবিধা হইতে পারে, আমার গলাটা একটু খারাপ আছে। তো মন্দিরে আয়া পড়ছি, আর মন্দিরটার নাম কি আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কিন্তু মন্দিরটা এত সুন্দর আছিল। এটা একটা শুধু মন্দির না, মন্দিরের সাথে সাথে এটা একটা আশ্রম। এটার মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা থাকে। যে এই বাচ্চাটি এই মন্দিরটারে এত সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন রাখছে, পুরোটা আশ্রম খুব সুন্দরভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। আর ওইটা থেকেই বোঝা যায় যে ওনারা কি সুন্দরভাবে এখানে শিক্ষা দেওয়া হয়। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটা এত সুন্দর লাগতে আসলো যে আসলে একটা সাক্ষাৎ মানে একটা ঠাকুর বইয়া রইছে আর মানে হাসি দিয়া রইছে, খুব সুন্দর লাগতে আসলো। আর আশ্রমটা আমার এত ভাল লাগছে, মানে একটা আলাদাই একটা শান্তি লাগতে আসলো। তো কে কে এই আশ্রমটা গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। তার থেকেও বেশি ভালো লাগতে আসলো এক লগে আমরা সবাই গেছিলাম, আমার সব দেওর, ননদ, মামি, আমরা সবাই মিলে গেছিলাম। বুড় বাবা থাকলে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু ও ডিউটি লেগে যাইতে পারছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর আমার গলাটার লেগা গলাটা খুব খারাপ, তাড়াতাড়ি ভালো ভিডিও অবশ্যই করে শেয়ার করো।